আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কালকে আমরা উমরা শেষ করলাম, এখন আমরা আসর নামাজ পড়তে মসজিদুল হারামের দিকে যাচ্ছি। আর আপনাদের সৌদি আরবের রমজানটা কেমন, রমজানের পরিবেশ কেমন সেটা দেখ। তো এইটা আমাদের হোটেল, হোটেল তালাত মাসাদ। তো এই হচ্ছে ব্রিজ, ব্রিজটার একদম কাছেই। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে হারামের দিকে, মসজিদুল হারাম বা ক্লক টাওয়ার ঠিক এই রুটটাতে। তো এইদিকে আমরা এগিয়ে যাচ্ছি আসরের নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, কালকে আমরা উমরা শেষ করেছি এবং মসজিদুল হারামে আমাদের আসরের নামাজ, মাগরিবের নামাজ এবং এশার নামাজ আদায় করেছি। আর গতকালকে একদম কাবা শরীফের কাছে গিয়ে কাবা শরীফকে স্পর্শ করার অনুভূতি আমরা পেয়েছি। তো এখানে যেরকম গোল্ডের দোকান, এখানে ফ্রুটস ফ্রুটস খাওয়াতে পারবেন। আর বিভিন্ন হোটেলগুলো এই রোডেই, এই সবটার পাশেই। এখান দিয়ে গিয়ে সোনার বাংলা রেস্টুরেন্ট এবং বাংলাদেশ রেস্টুরেন্ট আছে। আপনারা এখানে গিয়ে, এখন আপাতত বন্ধ। তো এখন এসেছি আমরা কবুতর চত্বর বা কবুতর চকে। তো এই পাশটাই কিন্তু প্রচুর কবুতর, এই দেখেন, এই জায়গাটাকে বলা হচ্ছে কবুতর চক বা কবুতর চত্বর। দেখতেই পাচ্ছেন প্রচুর কবুতর, প্রচুর কবুতর এই কবুতর চত্বরে। তো মানুষজন এখানে আসে আর কবুতরদের খাবার দেয়। অনেকে এই জায়গায় কিছু স্মৃতি হিসেবে ছবি নিয়ে নেয়। এই দেখেন প্রচুর কবুতর।
সবাই আসরের নামাজ পড়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছে। প্রচুর মানুষের ভিড়। আজ রবিবার, রবিবারেও প্রচুর ভিড় দেখা যাচ্ছে, প্রচুর মানুষ, প্রচুর। আছি আমরা মক্কায়। মক্কায় হেরেমের একদম সামনে, বলতে পারেন যে এই যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের ঠিক সামনে এখন আমরা, এবং ক্লক টাওয়ারের সামনেই যে গেটটা আছে সেটা দিয়ে আমরা প্রবেশ করব। আসরের সালাত কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তো আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি আসরের সালাত আদায় করার জন্য। আর এই সাইড দিয়ে উপরে কিছু স্প্রে, ওয়াটার স্প্রে ব্যবস্থা করা আছে যেন মুসল্লিদের ঠান্ডা লাগে এই গরমের মাঝে। চলুন তাহলে একটু সামনের দিকে আগে। মসজিদুল হারামে এখন আমরা প্রবেশ করে ফেলেছি। অন্য জায়গাগুলোতে যেমন গরম থাকে, মসজিদুল হারামটা কিছুটা ঠান্ডা। আর এখানে একটু ঠান্ডা পরিবেশ, লোকজন সব বের হচ্ছে। চলুন আমরা সামনের দিকে গিয়ে গেট দিয়ে ভিতরে প্রবেশ করি।
নিয়ে যায় দুদিন যাবত চলে আসি, এখানেই ভালো লাগে।
ইফতার করে মসজিদুল হারাম থেকে ফিরে আসছি, আর ক্লক টাওয়ারটা ঠিক আমার পিছনে। আর হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি এখন, ইফতার যেহেতু শেষ। একটু পরে এশার নামাজের সময় আবার এখানে আসব। আমাদের হোটেলটা খুবই কাছে, তেমন একটা দূরে নয়। এখানে ইব্রাহিম খলিল রোডে অবস্থিত আমাদের হোটেলটি, তো সেদিকেই আমরা যাচ্ছি। দুই পাশে প্রচুর হোটেল, তারপর বিভিন্ন ধরনের খেজুর এবং গিফট শপ, আর এই পাশে কিছু জুয়েলারি শপ দেখতে পাচ্ছি। এ পাশে সেলুন আছে, বিভিন্ন ধরনের বাদাম খেজুর কিনতে চাইলে এখান থেকে কিনতে পারেন। আল হিজরা রোড যেটাকে বলে, এবং সৌদি আরবের মক্কায় আসলে বাঙালিরা সাধারণত এই রোডেই থাকে এবং এখানে খাওয়া দাওয়া করে, গিফট শপ থেকে খেজুর এবং বিভিন্ন ধরনের বাদাম কেনা কেনা বেচা করে। তো এখানে প্রচুর বাঙালি আছে। আপনার যদি কোনো ধরনের সমস্যা হয় এখানে বাঙালিদের কাছে জিজ্ঞেস করলেই তারা আপনাদের হেল্প করবে। এখানে দুইটি রোড খুব জনপ্রিয়, একটি হচ্ছে হিজরা রোড, আল হিজরা, আর একটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড। আমরা এখন আল হিজরা রোডে আছি। প্রচুর মানুষের।